আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে আবার আসলাম কিছু কথাবার্তা বলার জন্য। সেটা হচ্ছে যে বাংলাদেশের তরুণ, বিশেষ করে ছাত্ররা, তারা বর্তমানে, আমি বেশ কিছু তরুণদের সাথে কথা বলেছি, তরুণ তরুণী বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছি। Majority ninety ninety percent almost out of them, তারা বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা, এটা ঘূর্ণধরা যে রাজনৈতিক কর্মকাণ্ড চলতো, রাজনৈতিক দলগুলা যে ঘূর্ণধরা ব্যবস্থা নিয়ে চলতো, সেটা তারা বিপক্ষে। তারা বিপ্লব এনেছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। তারা এই বিপ্লব নস্যাৎ হতে দিবে না, কোনো মতে নস্যাৎ হতে দিবে না, আর পুরানা ঘূর্ণাধরা রাজনীতি করতে দিবে না তারা। একটা দেশের চালিকা শক্তি কি? একটা দেশের চালিকা শক্তি তো যুব সমাজ, তরুণ সমাজ, কিশোর, কিশোর হতে উপরের দিকে যুবক পর্যন্ত চালিকা শক্তি তারা মেইন। আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে তরুণ সমাজ, যুবক, ছাত্র, ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল। ফ্যাসিস্ট, বিগত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনাকে উৎখাত করেছে এই যুবকরা, এই ছাত্ররাই উৎখাত করেছে। সেটা বিশ্ব দেখেছে। আমার বলা, আমি আমি নিজের মন গড়া কথা বলছি না। এখন ছাত্ররা কিন্তু চাচ্ছে না, এখন ছাত্ররা চাইবে না পুরনো আমলে সেই গদবাঁধা রাজনীতি, ঘুণাধরা রাজনীতি, যে রাজনীতি, যে সিস্টেম দুর্নীতি শিক্ষা দিয়ে দুর্নীতি করা শিখায় এবং দেশ হতে টাকা রাজনীতির নামে ক্ষমতায় এসে মানুষকে ওয়াদা করে ক্ষমতায় এসে দুর্নীতি করে লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা, সেই সেই সিস্টেম ছাত্ররা হতে দিবে না ইনশাল্লাহ। ছাত্র জনতা হতে দিবে না সেই সিস্টেম। আর যে দেশে যে দলে আসুক, সামনে ইলেকশন হলে যে দলে আসুক, কিন্তু ওইভাবে চলতে দিবে না। আর সম্ভবত আগের মতো সেইভাবে রাজনৈতিক দলগুলো চালাতেও পারবে না, কারণ ছাত্র জনতা জেগে গেছে, তারা জানে কিভাবে শেখ হাসিনার মতো একটা দুর্নীতিবাজ, একটা জালিম সরকার, পনেরো বছরের যে জালিম একটা মহিলা ফ্যাসিস্ট, বিশ্বের মধ্যে অনেক ফ্যাসিস্ট আছে, ডিক্টেটর আছে পুরুষ, মহিলাদের মধ্যে এই শেখ হাসিনা।
তার নামটা ইতিহাসে লেখা থাকবে। এখন ছাত্ররা তো ওইভাবে আর রাজনীতি করতে দিবে না রাজনীতিবিদদেরকে। এখনও ক্ষমতায় আসেনি আমাদের রাজনীতি, আওয়ামী লীগ তো পড়ে গেছে, ডাস্টবিনে পড়ে গেছে। বাকি যে দলগুলো আছে, বড় যে দুইটা দল আছে, আমি নাম বলছি না, আপনারা সবাই চিনেন, তারা কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত। তাদেরকে সাবধান করছি, তারা কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত, তারা একজনের দোষ আরেকজনের দিতে ব্যস্ত। তারা কি চায় আবার তাদের এই কাদা ছোড়াছুড়ির ফলে আবার এই ভারত ভারতের মতো এই বিশাল দৈত্য এসে আবার আমাদের কাঁধে ভর করুক? তারা কি সেটা চায়? মনে হচ্ছে তারা সেটা চায়। আর এই আওয়ামী লীগ পতনের পরে সব কিছু মনে হচ্ছে যে নতুন বোতলে পুরানো মদ, মদটা সেই পুরানোই, বোতলটা নতুন। আওয়ামী লীগের পতনের পরে সবাই জানে চাঁদাবাজি কারা করেছে এবং এই পর্যন্ত করে আসছে বিগত ছয় মাস ধরে। আওয়ামী লীগ পতনের পরে সবাই জানে, দেখছে, এখনও ক্ষমতায় আসে নাই, চাঁদাবাজি করছে। ক্ষমতায় আসলে কি করবে না জানি, আওয়ামী লীগকেও টেক্কা দিয়ে যাবে। আপনারা সাবধান হয়ে যান। আমি বিএনপিকেও বলছি এবং জামাতকে বলছি, আপনারা দেশের দিকে দেখেন। বিদেশি কোনো দেশ, কোনো প্রতিবেশী দেশ আমাদেরকে, যে প্রতিবেশী দেশ আমাদের ভারত আমাদেরকে এত দিন চাকর বানিয়ে রেখেছিল পনেরো বছর, আপনারা যদি আবার এই দেশকে ভারতের সাথে যুক্ত হয়ে যদি চাকর বানানোর চেষ্টা করেন, আপনারা বোকার স্বর্গে বাস করবেন। বাংলাদেশের উনিশ কোটি জনগণ সেটাও হতে দিবে না, ছাত্ররা সেটাও হতে দিবে না। ছাত্ররা জানে কীভাবে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করতে হয়, সেটা জানে। আমি উপদেষ্টা, তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে আমি ধন্যবাদ জানাই এবং বাংলাদেশে উনি একটা ইতিহাস সৃষ্টি করেছেন। উনি পদত্যাগ করেছেন, উনি উপদেষ্টা, উপদেষ্টা মানে পূর্ণমন্ত্রী, এবং বেশ কয়েকটা ডিপার্টমেন্ট উনি দেখেছেন এই ছয় সাত মাস। উনি নতুন রাজনৈতিক দল করবেন ওনারা ছাত্ররা, সেই জন্য উনি পদত্যাগ করেছেন, এই ক্ষমতা ত্যাগ করে ফেলেছেন ছয় মাসের মাথায়। বাংলাদেশের ইতিহাসে আমি সাধুবাদ জানাই নাহিদ ইসলামকে, বাংলাদেশের ইতিহাসে উনি দেখিয়ে দিয়েছেন কিভাবে ক্ষমতাটা ছেড়ে দিতে হয় দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশ এবং দশের স্বার্থে ক্ষমতা কিভাবে ত্যাগ করতে হয়, কিভাবে স্যাক্রিফাইস করতে হয়, সেটা আমাদের যে বুড়া বুড়া যে নেতাগুলো রাজনৈতিক দল এখনও আছে, এখানে রাজনীতি করছে, তাদেরকে শিক্ষা দিয়েছে। তাদের তারা শিক্ষা নিবে না, তারা আছে ক্ষমতা পাওয়ার জন্য ব্যস্ত।
রক্ত দিয়েছে তোমার ক্ষমতা তাড়াতাড়ি পাওয়ার জন্য। এই দেশ, এই দেশের ছাত্র জনতা রক্ত দেয় নাই, এই দেশের শিশুরা, এই দেশের ছাত্ররা, তোমরা তাড়াতাড়ি ক্ষমতা এসে হরিলুট করে দেশকে আবার খাবে এবং ভারতের হাতে তুলে দিবে, সেই জন্য রক্ত দেয় নাই। ভারতের দালালি, একটা কথা মনে রাখবে, ভারতের দালালি যে করবে এই দেশে সে টুডোর টুমতে তার পতন শেখ হাসিনার মতো হবে। এটা একটা উদাহরণ। আওয়ামী লীগ ছিল একটা ভারতের এক নম্বর দালাল, আর জাতীয় পার্টি, জাতীয় পার্টি যে মহাসচিব ইয়া এরশাদ সাহেবের ভাই কাদের সাহেব, উনি তো ভারতের লেজুর বৃত্তি করেছেন। উনি আওয়ামী লীগের নেতারা যদি জেলে যেতে পারে, শাস্তি পেতে পারে, উনি কেন এখনও, আমার প্রশ্ন, উনি কেন এখনও দেশে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছেন এবং বক্তৃতা বিবৃতি দিচ্ছেন? উনি উনি তো ভারতের লেজুর বৃত্তি কম করেন নাই। উনি উনি সহায়তা করেছে আওয়ামী লীগের মতো, ভারতের সাথে মিলে উনি ওনারা সাহায্য করে সহায়তা করেছেন আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্টকে যেন ক্ষমতায় থাকতে পারে এবং আওয়ামী লীগের সাথে মিলে ক্ষমতা ভাগ বাটোয়ারা হালুয়া রুটি খাওয়া যায়। সে জি এম কাদের সাহেবকে আমি বলছি, আপনি অনেক দালালি করেছে ভারতের, ভারতের আপনি দালালি করেছেন, আপনি কথা বলছেন, আপনার স্থান হওয়া উচিত ছিল জেলখানাতে, আপনি এখন বাইরে কেন? এটা সরকারের প্রতি আমাদের একটা প্রশ্ন, আমার এটা সাধারণ মানুষের প্রশ্ন, আমার প্রশ্নটা সাধারণ মানুষেরই প্রশ্ন। আমি রাজনীতি করি না, রাজনীতি ইচ্ছা নেই আমার, রাজনীতি করি না আমি, রাজনৈতিক কোনো দলের সাথে আমি বর্তমানে জড়িত নই। তো যেটা বুঝি সেটা এই জি এম কাদের সাহেবের সমানভাবে অংশীদার শেখ হাসিনার এই স্বৈর শাসন টিকিয়ে রাখার জন্য, ভারতের সাথে মিলে শেখ হাসিনার স্বৈর শাসন টিকিয়ে রাখবে, এটা জি এম কাদের একশো ভাগ দায়ী সেটার জন্য। তো এখন সেনাপ্রধানের বক্তব্য, গত পরশুদিনে একটা বক্তব্য, বক্তব্যের ব্যাপারে আমি কিছু কথাবার্তা বলছি। উনি সাবধান করে দিয়েছেন, উনি বলতে বাধ্য হয়েছেন। একটা দেশের মধ্যে যদি বিরোধীর, একটা দেশের যদি রাজনৈতিক দলগুলোর যদি ঐক্য না থাকে, তাহলে সেই দেশ উন্নতি করতে পারে না, সেই দেশ আবার অতল গর্ভে নিক্ষিপ্ত হবে। আগে বিএনপি এবং জামাত ছিল অ্যালায়েন্স, তারা যৌথভাবে ইয়ে করত। এখন এই দুই দলের মধ্যে যে কোনো একটা দলকে আমরা এখন ভারতের লেজুর ভিত্তি আওয়ামী লীগের সুরে কথা বলা বলতে দেখি আমরা এখন। আওয়ামী লীগ যেভাবে যে সুরে কথা বলতো একই সুরে কথা বলছে। এবং বিএনপির ভাইস প্রেসিডেন্ট লেভেলের সাবেক বিমান বাহিনী প্রধান এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেনের বক্তব্য, আমি দিনে সেই বক্তব্য দিয়েছেন আলতাফ হোসেন। উনি বলেছেন বিএনপির উপরের লেভেলের অনেক নেতার কাছে ভারতের পাসপোর্ট আছে, তাদের ভারতে জায়গা জমি আছে, ফ্ল্যাট আছে, বাড়ি আছে, তাদের ভারতে অর্থ সম্পদ আছে। এগুলো ওনার ওনার বক্তব্য। আমার কথা বিশ্বাস না হলে ওনাকে গিয়ে জিজ্ঞেস করেন, উনি উনি বলেছে এই বক্তব্য। এখন বিএনপি যে টোনে কথা বলে আওয়ামী লীগের অ্যাবসেন্সে, আওয়ামী লীগের টোনে কথা বলে বিএনপি। আর জামাত, জামাতকে বুঝতে হবে, জামাতকে বুঝতে হবে, জামাত কাদা ছোড়াছুড়িতে জামাত গেলে হবে না। আর বিএনপি যদি শিক্ষা না হয়, বিএনপি যদি আওয়ামী লীগ থেকে শিক্ষা নিতে না পারে, ভবিষ্যতে পরিণত হয়ে যাবে আওয়ামী লীগের মতো পরিণতি। কেউ কেউ বন্ধ করে রাখতে পারবে না। সেনাপ্রধান সেই কথাটাই বল ইনডিরেক্টলি বলেছেন উনি। দেশের মধ্যে ঐক্য থাকতে হবে। কাদা ছড়ে আপনার দোষ আমায়, আপনি আমাকে দোষারোপ করবেন, আমি আপনাকে একজন আরেকজনকে দোষ দিবে, শুধু এই দোষের মধ্যে আমরা থাকলে আমাদের উন্নতি সম্ভব হবে না। এই দেশটা, এই দেশের স্বাধীনতা টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। এমনি আমাদের, আমরা এমন একজন নেতা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতো, বাংলাদেশের ভবিষ্যতে এরকম একটা নেতা আমরা আর পাবো না। বাংলাদেশের ভবিষ্যতে এরকম একটা নেতা আমরা পাবো না, যে নেতার কাছে, যেই ইউনূসের কাছে মোদি পর্যন্ত মাথা নত করছে। এখন মাথা নত করার সময় এসে গেছে মোদির। আমরা শিক্ষা নিই না, শুধু রাজনীতি করে বুড়ো বুড়োর লোক কতগুলো এখনও রাজনীতির মধ্যে নেতা হয়ে বসে আছে, যাদের এখন কোনো ব্রেনে কাজ করে না, উল্টাপাল্টা শুধু ক্ষমতা, আগে সংস্কার না আগে নির্বাচন, তারপর সংস্কার। তোরা তো ছিলি সবসময়, তোরা তো তিপ্পান্ন বছর ক্ষমতায় ছিলি, সংস্কার করস নাই কেন? ক্ষমতায় আসলে তোরা নির্বাচন দিয়ে ক্ষমতায় আসলে ক্ষমতা ছাড়তে চাস না কেন? আমরা সব রাজনৈতিক দলগুলোকে দেখেছি ক্ষমতা ছাড়তে চায় না, লম্বা লম্বা কথা আসবে, আবার এসে আবার ওই চুরি করবে, ডাকাতি করবে, ইয়ে করবে, বিদেশে অর্থ সম্পদ পাচার করবে, মৌজ করবে, আমোদ ফুর্তি করবে, আমাদের ট্যাক্সের টাকা, গরিব জনগণের টাকা, ট্যাক্সের টাকা বিদেশ থেকে টাকা লোন করে এনে আবার চুরির স্বর্গরাজ্য কায়েম করবে। সেটা হবে না, সেদিন ভুলে যাও, সেই দিন ভুলে যাও, ওই ওই সময় আর আসবে না, ওই সময় শেষ। সেনা সেনাপ্রধানের বক্তব্য এটাই, সেনাপ্রধান এটাই বোঝাতে চেয়েছেন। আর বেশি বাড়াবাড়ি করলে রাজনীতি করার অধিকারটাও চলে যাবে। কিসের ইঙ্গিত দিচ্ছি আমি? রাজনীতি করার অধিকারটাও হারিয়ে ফেলবে।
জেল হয়ে যাবে তোমাদের বাসস্থান। টুকরা টুকরি টুকরা টুকরি করছো। একটা ফ্যাসিস্ট পড়েছে আজকে ছয় মাস সাত মাস এক বছর হয়নি, ক্ষমতা ভাগাভাগি টুকরা টুকরি করতেছো তোমরা একজনের বিরুদ্ধে একজনে। ভারতের দালালি বন্ধ করো, যেই করুক এক্স ওয়াই জেড, যেই করুক ভারতের দালালি, ভারতের দালালি বন্ধ করো, ভারতের দালালি এখানে চলবে না আর। ধন্যবাদ।